ওয়াও বৌদি, খুব সুন্দর লাগছে তোমাকে। ঠিক বিয়ের সময় তোমাকে সাজতে দেখেছিলাম, আর এখন এক বছর পর। তোমাকেই তো অল্পতেই খুব মিষ্টি লাগে, সাজার কোনো দরকারই পড়ে না।
ধ্যাত পাগলি, জানিস ছোটবেলা থেকে না আমার খুব শখ ছিল নায়িকা হব। তারপর সিনেমার জন্য অডিশনও দিয়েছিলাম, সুযোগ এসেছিল জানিস, কিন্তু আমার বাবা না সেই সময় এক্সপায়ার করে। তারপর সংসারের সব দায়িত্ব আমার ওপরে, ভাইকে স্টাবলিশড করানো, মায়েরই হসপিটাল বাড়ি, এইসব করতে করতে না আমার আর শখ করা হলো না রে।
আমি তো বাড়ির মেজ বউ, তাই এই বাড়ির প্রায় সব খবরই আমি জানি। আমার স্বামী আমার দেওরকে প্রতিষ্ঠিত করার জন্য বড়দা অনেক দেরিতে বিয়ে করেছে, আর তোমার মতো একটা মিষ্টি বৌদিকে নিয়ে এসেছে।
হুম হুম হুম, ভালো লাগছে,
খুব মিষ্টি লাগছে। আর একটা ফুল তো বাকি থেকে গেল,
লাগিয়ে দে তো এখানে।
দেখো তো, খুব সুন্দর লাগছে।
ঠিক আছে, তুই পুরো রেডি তো?
আমি রেডি।
এখানে সব রেডি হয়ে গেছে, তোমরা বেরিয়ে এসো।
এসো জেম্মা, এসো, বাইরে এসো। দাঁড়াও দাঁড়াও, একটা জিনিস তো একদম মিস হয়ে গেছে।
কি? বস।
মাহিয়া, এদিকে এসে খাবারগুলো একটু একটু করে মাখিয়ে জেম্মাকে খাইয়ে দে।
হুম।
দাঁড়া বলছি, প্রতিমা কোথায় রে? ওকে তো দেখতে পাচ্ছি না। ও বাড়ির ছোট বউ, ও না থাকলে হয়?
আসলে বৌদি, তুমি তো সবই জানো, জন্মের সাথে সাথেই পরপর দুটো বাচ্চা মারা গেছে, আর এটা তো অলক্ষণ, তাই বাড়ির বড়রা ওকে বাইরে আসতে বারণ করেছে।
আশা, তোকে আমি ছোট বোনের মতো দেখি। হতে পারে আমার আগে তোর বিয়ে হয়েছে, একটু হলেও তো আমি তোর থেকে বয়সে বড়। পৃথিবীটা না একটু বেশি দেখেছি। আর তুই না স্কুলের টিচার, বাচ্চাদের পড়াস, তোর মাথায় এইসব কুসংস্কার আসে কি করে বলতো? যা, প্রতিমাকে এখানে নিয়ে আয়, স্বাদের প্রথম খাবার আমি ওর হাত থেকেই খাবো। যা।
আর কাঁদিস না বোন, চল।
কি করব বলো, যেতেই তো চেয়েছিলাম, কিন্তু বাড়ির বড়রা যে বাইরে যেতে বারণ করলো। আর তাছাড়াও নিজের বাচ্চাকে কেউ নিজে নষ্ট করতে চায় মেজ বৌদি? সবই তো ঠাকুরের হাতে, তুমিই বলো।
আচ্ছা, এবার হাসি মুখে বাইরে চ দেখি, বাইরে সবাই অপেক্ষা করছে, চ।